বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম ওয়াদাব। ফারুক লার্নিং সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ের আজকের আলোচনা। আমরা আবারও একটি সুন্দর এবং চমৎকার বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যাতে করে আপনাদের ছোট সোনামণিরা বাসায় থেকে সুন্দরভাবে আপনারা এই সমস্যার সমাধান করাতে পারেন। তো আমরা আজ দেখাতে চলেছি, আমরা এর আগেও কিন্তু অসংখ্য ভিডিও দিয়েছি প্রথম শ্রেণীর, আশা করছি সেই ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নেবেন। তো আমাদের আজকে যেটি আলোচনা, আমরা চলে যাব সরাসরি আমাদের তেষট্টি পৃষ্ঠায়। তো আমাদের এই তেষট্টি পৃষ্ঠায় কিছু বিষয় রয়েছে, সে বিষয়গুলো আমরা একটু দেখে নেব এবং সেই অনুযায়ী আমরা আজকের পুরো বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমরা আজকের যে অধ্যায়ের যে কিছু অনুশীলনমূলক কাজ রয়েছে সে কাজটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি প্রথম হতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখব। তো আমাদের আজকে আলোচনা হলো তেষট্টি পৃষ্ঠার আমাদের প্রথমে যে একটি অংশ দেওয়া রয়েছে এবং যোগ করি কিভাবে এই যোগগুলো সুন্দরভাবে করতে পারি এবং আমাদের ছোটো সময়দের শিখে থাকতে পারি এবং বিভিন্ন কলাকৌশলের মাধ্যমে। তো তার পুরো বিষয় নিয়ে আজকে আলোচনা, আশা করছি প্রথম হতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখব। তো প্রথম সংখ্যাটিকে দুটি সংখ্যায় ভেঙে লিখি, তিন যোগ আট কিভাবে হিসাব করতে হয় তা ব্যাখ্যা করি। তো আমাদের এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে আটকে দশ বানাতে ড্যাশ প্রয়োজন, তিনকে ভেঙে ড্যাশ এবং ড্যাশ করা যায়, আটের সাথে তিন হতে ড্যাশ নিয়ে দশ করা যায়, দশ ও ড্যাশ নিয়ে ড্যাশ হয়। তো এখানে একটি সুন্দরভাবে ছক দেওয়া রয়েছে এবং যোগ করি আমরা আজকে একটি আপনাদেরকে সমস্যার সমাধান দেখিয়ে আমাদের আজকে ভিডিওটি শুরু করবো। আশা করছি প্রথমত শেষ পর্যন্ত ভিডিওটি দেখব। তো আমরা আমাদের আজকের ভিডিওটি দেখার সাথে আমরা যে কাজটি করব সেটি হলো, যদি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি আপনারা আমাদের পরবর্তী আপডেটগুলো পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আপনাদের ছোটো সোনামণিদের যা প্রয়োজন, যে ভিডিওগুলোর প্রয়োজন রয়েছে যে বিষয়ের উপরে আপনারা আমাদেরকে জানাতে ভুলবেন না, আমরা সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই। আমরা অনেকেই অনেক রিকোয়েস্ট রেখেছি, আমাদের কমেন্টস বক্সে জমা পড়েছে, আশা করছি খুব শীঘ্রই সেই বিষয়গুলোর উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসলে একাই সব কিছু করতে হয়, অনেক ভিডিও নিয়ে কাজ করতে হয়, বিভিন্ন ক্লাস নিয়ে, এই কারণেই হয়তোবা একটু দেরি হয়ে যায়। আশা করছি খুব শীঘ্রই সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমরা দেখতে থাকি আমাদের আজকের ভিডিওটি, আশা করছি অনেক উপকারে আসতে পারে। আর এই ভিডিওটির জন্যে আমরা অবশ্যই প্রথমত শেষ পর্যন্ত দেখব। আর আপনাদের ছোটো সোনামণিদের যে বইটি রয়েছে সে বইটিও আপনি সঙ্গে রাখতে পারেন। আর আরেকটি বিষয় বলে রাখি যে এই আজকে ভিডিওটি কিন্তু রিকোয়েস্ট থেকেই করা, রিকোয়েস্ট করেছেন বলেই আজকে ভিডিওটি আমরা দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও আমরা চেষ্টা করি যে আপনাদের যে ভিডিওগুলোর প্রয়োজন রয়েছে বা এই বিষয়গুলো দেওয়া প্রয়োজন, আমরা সে ধরনের ভিডিওগুলো তৈরি করবার চেষ্টা করছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আমরা তিনটি পয়েন্ট আলোচনা রেখেছি বা লিখে ফেলেছি। আমি আমি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে পুরো বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম হতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করব এবং এর সাথে আমরা আরও নিচে একটি সমস্যা নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের বিষয়টি পুরোটাই ক্লিয়ার হয়ে যাবার কথা আজকের ভিডিওটি দেখার পর থেকে। তো আমরা আজকে পর্ব পেয়ে যাচ্ছি এক। আমাদের পৃষ্ঠা ছিল তেষট্টি এবং শ্রেণী প্রথম এবং বিষয় গণিত। আসলে অনেকে টেনে ভিডিও দেখেন, তাই এগুলো পরে লিখবার চেষ্টা করছি এবং প্রথমে তো বলেছি, তাই এরপরও লিখে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে বিষয় হলো আট যোগ তিন ফাঁকা ঘর দেওয়া রয়েছে এবং এটিকে কিভাবে ভেঙে আমরা কি করতে পারি তার পুরো বিষয় নিয়ে আসলে আজ আজকে আলোচনা। তো আমরা প্রথমে দেখে নেব আটকে দশ বানাতে ড্যাশ প্রয়োজন। তাহলে আটকে দশ বানাতে আমাদের দুই অবশ্যই প্রয়োজন হয়ে আছে। তো এই আমরা কিভাবে পেতে পারি, কিভাবে ভেঙে এই কাজটি করতে পারি, তো আমরা এই আট যোগ তিনটিকে আমরা তিনটিকে দুটি সংখ্যায় ভাঙতে পারি। একটি হলো দুই আর একটি হলো এক, একটি হলো দুই একটি হলো এক। এই দুটি সংখ্যায় যদি আমরা ভেঙে রাখতে পারি তাহলে কিন্তু আমরা এই আট থেকে দুই নিয়ে কিন্তু আমাদের এখানে দশ বানাতে পারবো। এবং তিনকে ভেঙে আমরা তিনকে ভেঙে দেখেন দুই এবং এক পেয়েছি, আমরা কিন্তু এটি নিতে পারবো। তিনকে ভেঙে এক দুই এবং এক করা যায়। আচ্ছা, আটের সাথে তিন হতে আটের সাথে তিন হতে আমরা তিন থেকে এখানে যদি দুই নেই তাহলে কিন্তু দশ করা যায়। এবং আট ও এবং আট ও আমরা আরেকটি সংখ্যা নেব, যেহেতু আমাদের এখানে বিষয়টি হলো আট এবং তিনের যোগফল আট নয় দশ এগারো। এখন আমরা কিন্তু এই যে দুই দশ এবং এই আট এবং তিন, এই দুই এবং এক এবং আট তিন দুই এবং এই দশ ও ড্যাশ নিয়ে ড্যাশ হয়, এটি হলো মজার বিষয়। আপনি এখানে প্রথমে আটকে দশ বানাতে দুই নিয়েছেন, আবার তিনকে ভেঙে দুই এবং এক নিয়েছেন। খুব ভালো, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি পুরোটাই। আশা করছি প্রথমত শেষ পর্যন্ত ভিডিও দেখছি। আটের সাথে তিন হতে দুই নিয়ে এক করা যায়। এখন আমরা কিন্তু তিনকে ভেঙে দুই নিয়ে আটকে দিয়ে দশ নিয়েছি। এখন আবার আমাদের কিন্তু এখানে আর এক রয়েছে, তাহলে আট ও দুই দশ হয়েছে এবং দশ ও এখন আমাদের কিন্তু একটি এক রয়েছে, অর্থাৎ একটি এখানে বসিয়ে দেবো, দশ ও এক নিয়ে এগারো হয়। অর্থাৎ আমাদের যে বিষয়টি সেটি হলো আট এবং তিন বা তিন এবং আট যোগ করলে কিন্তু আমাদের এগারোই যোগফল বের হবে। তো সেক্ষেত্রে এই তিন সংখ্যাটিকে ভেঙে আমরা খুব সুন্দরভাবে খুব সহজেই যে কাজগুলো করতে পারবো সেটি এখানে পুরো বিষয়টি দেখানোর চেষ্টা করেছে। আমরা এখন এই পৃষ্ঠা আমরা তেষট্টিরই আরেকটি সমস্যা নিয়ে আলোচনা করব, যোগ করি, সেটি হলো আমরা দুই যোগ নয় ফাঁকা ঘর দেয়া রয়েছে, আমরা কিভাবে এটি করতে পারি সেটি আমরা একটু দেখে নেব। তার মানে আমাদের এই দুইটিকে ভেঙে একটি সংখ্যা নেব এবং এটিকে ভেঙে আমরা আরেকটি সংখ্যা নেব।
এখন আমরা দেখব এই দুইকে ভেঙে এক এবং এক করা যায়। তাহলে আমরা যদি এখানে যে কাজটি যদি আমরা এটির অনুরূপ করতে যাই, সেটি হলো নয়কে নয়কে দশ বানাতে, নয়কে দশ বানাতে ড্যাশ প্রয়োজন। আমরা ক্লিয়ার করার জন্য একটু সময় নিচ্ছি, আশা করছি প্রথমত শেষ পর্যন্তই থাকবো। আচ্ছা, এবং দুইকে ভেঙে ড্যাশ এবং ড্যাশ করা যায়। আচ্ছা, এবং আমরা নয়কে, এখানে নয় হবে, সরি, নয় এর সাথে দুই হতে ড্যাশ নিয়ে দশ করা যায়। আচ্ছা, এবং আমরা চার নম্বরে যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের দশ ও ড্যাশ নিয়ে ড্যাশ হয়। আচ্ছা, এখন আমরা পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাব এই চারটি পয়েন্ট দেখে। আশা করছি আপনাদের পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। নয়কে দশ বানাতে কত প্রয়োজন? আমরা নয়কে দশ বানাতে আমরা কিন্তু এই একটি এক নিয়ে নিলে আমাদের কিন্তু দশ হয়ে যাবে। নয়কে দশ বানাতে এক প্রয়োজন। দুইকে ভেঙে এক এবং এক করা যায়, যেটি আমরা এর আগে করেছি। নয়ের সাথে দুই হতে দুই হতে যদি আমরা এক নিই তাহলে কিন্তু দশ করা যায়। দশ ও এক নিয়ে এগারো হয়, অর্থাৎ নয় এবং দুই দুইয়ের যে যোগফল সেটি হলো এগারো। অর্থাৎ আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে বিষয়টি সেটি কিন্তু পেয়েছি এবং খুব সুন্দরভাবে বইয়ে যে বিষয়টি দেয়া রয়েছে শুধুমাত্র এই বিষয়টিকে এবং এখানে ড্যাশগুলোকে ফাঁকা দিয়েই রাখা হয়েছে। এবং আমরা যে কাজটি করলাম আপনাকে দেখানোর চেষ্টা করেছি সেটি হলো যে এই যে দুই সংখ্যাটি, ছোট সংখ্যাটি, সেটা ভেঙে আরও কী কী সংখ্যা নিয়ে সেই সংখ্যাটি বানানো যায় সেই বিষয়টির জন্যই আমাদের আজকে ভিডিওটি। এবং আমাদের ছোটো সোনামণিরা আরও যে তাদের সংখ্যাগুলো রয়েছে পাঁচ যোগ সাত, পাঁচ যোগ আট, সাত যোগ নয়, এই একটি সংখ্যাকে কি কি সংখ্যা দিয়ে ভেঙে আরও অন্য ওই সংখ্যাটি পাওয়া যায় তার পুরো বিষয়গুলো যেন এখন থেকে আমাদের ছোটো সোনামণিরা বুঝতে পারে এবং জানতে পারে, তার জন্যই পুরো বিষয়টি। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।